নমস্কার সকল দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের এই ভিডিওটিতে বলবো, যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে, অর্থাৎ বাংলায় যাদের নাম দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, সেই সকল ব্যক্তিদের আগামীকাল অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের মে মাসের নয় তারিখ শুক্রবার তাদের দিনটি কেমন কাটবে সেই সম্পর্কে, তাদের জীবনে যে ঘটনাগুলি ঘটতে চলেছে তার বিষয়েও বিস্তারিতভাবে জানিয়ে দেব। এই দিন এই আপনার জীবনে এমন তিনটি চমক আসতে চলেছে যার জন্য হয়তো এস নামের ব্যক্তিরা বহুদিন ধরে অপেক্ষারত অবস্থাতেই ছিলেন। যাই হোক, কোনো ব্যক্তির কাছে যখন বা জ্যোতিষীর কাছে যখন আমরা হাত দেখতে যাই, তারা সর্বপ্রথম আমাদের নামটা জিজ্ঞাসা করেন। নাম ব্যক্তির জীবনে বিশেষ ভূমিকা পালন করে থাকে। একটা ব্যক্তির নামের প্রথম অক্ষর শুনেই বলে দেওয়া যায় তার চরিত্র, প্রকৃতি, স্বভাব কেমন সেই সম্পর্কে। এছাড়াও নামের প্রথম অক্ষর অনুযায়ী রাশিচক্রে বিভিন্ন রকম প্রভাব বর্ষিত হয়। বিভিন্ন রাশি আমাদের জীবনচক্রে প্রবেশ করার কারণে আমাদের জীবনে দুঃখ, কষ্ট, সুখ, শান্তি ইত্যাদি প্রভাবগুলি দেখা যেতে থাকে। আমাদের জীবনে যদি বৃহস্পতির প্রভাব পড়ে, জীবনে আসে আর্থিক সমৃদ্ধি। ঠিক তেমনই শনির কুদৃষ্টি জীবনকে ধ্বংসের পথে এগিয়ে নিয়ে যায়। তাহলে বুঝতেই পারছেন একটা ব্যক্তির জীবনে নাম কতখানি প্রভাব বিস্তার করতে পারে। আর এই নাম থেকে সহজেই কোনো ব্যক্তির আগামী দিনটি কেমন কাটবে বা তার জীবনে আগামীকাল কি কি ঘটনা ঘটতে চলেছে সেই বিষয়েও বিস্তারিতভাবে বলে দেওয়া সম্ভব। তাই তো আমি আজ এই ভিডিওটিতে এস নামের ব্যক্তিদের আগামীকাল জীবনে যে তিনটি অবশ্যম্ভাবী চমক আসতে চলেছে সেই বিষয়েই বলবো। তাই আপনার কাছে অনুরোধ, যদি আপনার নামটি এস দিয়ে শুরু হয় আমাকে কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করে জানান। যদি আপনার আপনজন বা প্রিয় মানুষটির নামের শুরুতে এস লেটারটি থাকে তাহলে অবশ্যই তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে প্রত্যেকে এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যুক্ত থাকুন। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক।
এস নামের ব্যক্তিদের জীবনে প্রথম যে চমকটি আসতে চলেছে সেটি হচ্ছে দীর্ঘদিনের কোনো রকম মনোবাসনা এদের এবার পূরণ হতে চলেছে, যার জন্য এরা বহুদিন ধরে অপেক্ষারত অবস্থায় ছিল। সেই রকমই বহু প্রত্যাশিত এক মনস্কামনা আগামীকাল পূরণ হবে। আর এই মনস্কামনা এদের জীবনে এতটা পরিমাণে সুখ শান্তি এনে দেবে যা হয়তো কল্পনারও বাইরে। হতে পারে এই মনস্কামনার মধ্যে তাদের আর্থিক কোনো সমৃদ্ধি ঘটতে পারে, বা কোনো মনের মতো জায়গায় বা দীর্ঘদিনের প্রত্যাশিত কোনো জায়গায় ভ্রমণের সুযোগ আসতে পারে, বা কোনো পরীক্ষায় এক বিশেষ সাফল্য আসতে পারে যা এদের ভবিষ্যৎ জীবনকে পুরোপুরি বদলে দেবে। অর্থাৎ এস নামের ব্যক্তিদের আগামীকাল এক মনস্কামনা পূরণ হবেই হবে, এটা আমি নিশ্চিতরূপে বলতে পারি। দ্বিতীয়ত, আগামীকাল এস নামের ব্যক্তিরা হঠাৎ করে অপ্রত্যাশিত জায়গা থেকে অর্থ প্রাপ্তির মতো সুযোগ এদের জীবনে আসতে পারে। হতে পারে লটারিতে অর্থ বিনিয়োগ করার পর সেইখান থেকে হঠাৎ করে বড় অঙ্কের কোনো টাকা আপনার জীবনে আসতে পারে। এছাড়াও বিভিন্ন রকম কাজে আপনি যদি অর্থ বিনিয়োগ করেন, সেই স্থান থেকে হঠাৎ এক অর্থ প্রাপ্তির মতো যোগ আপনার জীবনে আগামীকাল আসতে চলেছে। আর বিরাট এই অর্থপ্রাপ্তি আপনার ভাগ্যকে পুরোপুরি বদলে দেবে। আপনার আর্থিক অবস্থা এতটা পরিমাণে উন্নতি হবে যা আপনি আগে কখনো ভাবতেও পারেননি। আগামীকাল এস নামের ব্যক্তিরা যদি কোনো রকম সম্পর্কে লিপ্ত হন, তাহলে সেই সম্পর্ক পূর্ণতা পাবেই পাবে। যারা এখনও পর্যন্ত সিঙ্গেল আছেন, তারা যদি আগামীকাল কোনোরূপ সম্পর্কে যুক্ত হন, তাহলে সেই সম্পর্ক আপনাদের জীবনে পূর্ণতা আনবেই আনবে। আপনার জীবনে আগামীকাল এমন এক ব্যক্তির সঙ্গে পরিচিত হবে বা এমন এক ব্যক্তির সান্নিধ্য আপনি পাবেন যা আপনার জীবনকে উন্নতির চূড়ায় পৌঁছে দেবে। হতে পারে এটি আপনার জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী কিংবা আপনার কোনো গুরুজন, যার সঠিক পরামর্শে আর্থিক দিক থেকে শুরু করে আপনার বিভিন্ন ক্ষেত্রে উন্নতি আসবেই আসবে। আগামীকাল এস নামের ব্যক্তিরা যদি কোনো নতুন ব্যবসা শুরু করেন, তাহলে সেই ব্যবসায় সাফল্য আসার সুযোগ হান্ড্রেড পারসেন্ট রয়েছে। তবে আমি এস নামের ব্যক্তিদের বলবো, তারা যদি সারের কোনো ব্যবসা শুরু করতে পারেন, সার, কীটনাশক এই সমস্ত কোনো ব্যবসা যদি শুরু করতে পারেন, তাহলে এই ব্যবসায় আপনাদের ভাগ্য আপনাদেরকে পুরোপুরি সমর্থন করবে, যার ফলে এই ব্যবসা আপনারা অল্প দিনের মধ্যেই যেমন প্রতিষ্ঠিত করতে পারবেন, ঠিক তেমন এই ব্যবসা থেকে এতটা পরিমাণে অর্থ উপার্জন হবে যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে।
এস নামের ব্যক্তিদের শরীর স্বাস্থ্য বেশ ভালো কাটবে। এদের মানসিক দিক থেকে পুরোপুরি দুশ্চিন্তামুক্ত হয়ে আগামীকাল এনারা কাটাতে পারবেন। এরই পাশাপাশি এস নামের ব্যক্তিদের পারিবারিক বন্ধনটা এতটা পরিমাণে স্ট্রং হয়ে যাবে যা যে কোনো প্রকার কাজে এদের এনার্জি আনতে সাহায্য করবে। আর সব দিক থেকে মিলিয়ে মিশিয়ে বলা যাচ্ছে আগামীকাল এস নামের ব্যক্তিদের শারীরিক এবং মানসিক উভয় প্রকার সমস্যা থেকে মুক্ত থাকার কারণে দিনটি বেশ ভালোভাবে কাটতে চলেছে। তবে আগামীকাল দিনটি আরও বেশি ভালোভাবে কাটাতে চাইলে কাল সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বিছানাতে বসে হাতের তালুগুলো জড়ো করে তালুর দিকে তাকিয়ে আপনি আপনার গুরুকে স্মরণ করে ইষ্টমন্ত্রে জপ করতে পারেন। নচেত যদি আপনি কোনো মন্ত্রে দীক্ষিত না হন বা আপনার যদি কোনো গুরু না থাকে, মা লক্ষ্মীকে স্মরণ করে মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্রটি একবার জপ করুন হাতের তালুর দিকে তাকিয়ে। আর দেখুন চমক, সারাদিন আপনার জীবনে এতটা পরিমাণে উন্নতি ঘটবে যা আপনি কখনোই প্রত্যাশা করতে পারেননি। শুধুমাত্র আগামীকাল নয়, প্রত্যেক দিন যদি সকালে উঠে এইভাবে দিনটি শুরু করা যায়, যে কোনো কাজে খুব সহজেই সাফল্য আসতে পারে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।